আমার বন্ধুকে একটা ফোন দিই।
ফোনটা ধরেন, ফোনে একটা ভিডিও আছে দেখেন।
আর এই ছেলে আবার কি? দেখি তো কিসের ভিডিও।
আপনি যেই মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছেন না, ওই মেয়েটার কিন্তু আগেই বিয়ে হয়ে গিয়েছে। ও আপনাকে ঠকাচ্ছে, ও আপনাকে টাকার জন্য বিয়ে করছে। আর ওর হাজবেন্ড অন্য কেউ না, আমি। এখানে লুকিয়ে ওই লোকটাকে এখানে আসার জন্য ইশারা দিই।
কি?
আরে বেবি, কি হয়েছে তোমার? আরে নয়ন, হঠাৎ করে চিল্লানওয়ালা কেন? কোনো সমস্যা নাকি?
ও শিট মনি, আমি তোমাকে কি বলবো, আমি তো আমার মানিব্যাগ বাসায় থুয়েছি, আমার হাতে তো এখন একটা টাকাও নেই।
লোকটাকে আসবে নাকি না?
আরে নয়ন, তুমি তো জানো আজকে আমাদের বিয়ে, আমরা কোর্ট ম্যারেজ করব। আমরা যদি 10 মিনিট লেট করে যাই তাহলে উকিল তো চলে যাবে, আমাদের বিয়ে আর হবে না।
মনি তুমি ঠিকই বলছো, কিন্তু কোর্ট ক্যাবিন করতে তো টাকা লাগবে, সেই টাকাটাই তো আমার পকেটে এখন নেই। তুমি 10টা মিনিট এখানে বসো, আমি বাসায় গিয়ে টাকাটা নিয়ে আসি।
কিন্তু এসব জামা কাপড় পরে আমি এখানে কোথায় বসবো? মানুষ আমাকে কি বলবে?
মনি ভয় পাওয়ার কিছু নাই, তুমি জাস্ট 5টা মিনিট ওয়েট করো, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি যাইতেছি আর আইতেছি।
এক কাজ করি, ও আস্তে আস্তে আমি সামনের চেয়ারটা যেয়ে বসে থাকি।
লোকটা বের হয়েছে, যাই লোকটার সামনে যাই।
হ্যাঁ তুমি এদিকে আসো। আচ্ছা তোমার সমস্যা কি? তুমি আমাকে সব কি ভিডিও দিচ্ছ? আর তোমার এই মোবাইলে তুমি কি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছো? তুমি কি না আমার হবু ওয়াইফের নামে বদনাম করতেছো? ধরো তোমার মোবাইল। আর তুমি কি বললা তুমি ওর হাজবেন্ড লাগো? তোমার চেহারা দেখো, তোমার সাথে ওর যায়। আর সব কি উল্টাপাল্টা কথা বলছো? তোমার সাথে ওর যায়, তুমি কোথায় আর ও কোথায়?
আপনি যাই বলেন না কেন, যত কিছুই বলেন না কেন, আমি ওর হাজবেন্ড, এটাই সত্যি।
আরে সন্ধ্যা, নয়নের সাথে একবার বিয়েটা হোক, তারপর আমি দেখাবো আমি কি করতে পারি আর কি করতে পারি না। আচ্ছা শোন, এখন নয়ন আসার সময় হয়েছে, তুই ফোন রাখ, বিয়ের পর তোকে আমি ফোন দিয়ে জানাবো নে।
দেখ তুই কোনো উল্টাপাল্টা কথা বলবি না, আর আমি কেন বিশ্বাস করতে যাবো যে তুই ওর হাজবেন্ড লাগস? শোন, আজকে আমাদের বিয়ে ঠিক হয়েছে, আমি চাই না তোর এইসব উল্টাপাল্টা কথার জন্য আমাদের বিয়েটা ভেঙে যাক, কারণ আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, বুঝছস?
দেখেন ভাই, আমি আপনাদের বিয়েতে কোনো বাধা দিতে আসিনি, যেটা সত্যি কথা ওইটাই বলতে আসছি। আমি ওর হাজবেন্ড, বুঝতে পারছেন? এটাই বাস্তব। আপনি বিশ্বাস করতে চাচ্ছেন না, তাই তো? আচ্ছা আপনি এখানে দাঁড়িয়ে তামাশা দেখেন, আমি আমার ওয়াইফের কাছে যাচ্ছি। আচ্ছা আপনি পারলে ওই সাইডে যাইয়া লুকায় লুকায় দেখেন, ওর সামনে যেয়ে আমি কিভাবে কথা বলতেছি, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন।
ঠিক আছে, আমি এখানে দাঁড়া দাঁড়া সব দেখতেছি, যদি তোর কথা মিথ্যা না তাহলে কিন্তু তোর খবর খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, 5টা মিনিট এখানে দাঁড়া দাঁড়িয়ে দেখি কি ঘটনা ঘটে।
আরে এটা আমি কাকে দেখতেছি?
আরে মনি তো এখানেই বসে আছে।
আরে এটা তোমার হাজবেন্ড, ও আবার এদিকে আসতেছে কেন? এক কাজ করি, ও আমাকে দেখার আগে আমার মুখটা আমি ঘুমটা দিয়ে ঢেকে ফেলি।
আজকে মনির খবর আছে। আরে মনি, তুমি এখানে?
আরে ও আমাকে চিনে ফেলছে, সারপ্রাইজ!
কি সারপ্রাইজ! এভাবে কেউ কাউকে সারপ্রাইজ দেয়? আর তুমি বিয়ের সাজে এখানে বসে আছো কেন?
আরে সত্যি কথা বলতে তো আমি তোমাকে ভুলেই গেছিলাম, আজকে আমার বান্ধবীর বিয়ে, এই জন্য এইভাবে সেজে গুজে আমি আমার বান্ধবীর বিয়েতে যাচ্ছিলাম।
আর কি বলবো, তুমি তো আমাকে ভালো একটা ড্রেসআপ কিনেই দাও না। এই ড্রেসআপটা ছিল, এই জন্য এই ড্রেসআপটাই পরে আসছি। আর সাথে আমাদের এই বিয়ের উন্নাটা আমি পরে আসছি যাতে আমাকে দেখতে সুন্দর লাগে। সত্যি কথা বলতে কিন্তু তুমিই বলছো এই উন্নাটা আমি যে ড্রেসআপের সাথে পরি সেই ড্রেসআপে আমাকে বউ বউ লাগে।
হ্যাঁ ঠিকই বলতেছো, এই ওড়নাটা পরলে তোমাকে বউ বউই লাগে। আচ্ছা চলো এগিয়ে দিয়ে আসি তোমাকে।
আরে না না, তুমি এসব কি বলতেছো? তুমি তোমার কাজে যাও, আমি একা যেতে পারবো। আর তুমি খুব ভালো করে জানো তুমি একদিন কাজ না করলে আমাদের সংসার কিভাবে চলবে। তুমি তোমার কাজে চলে যাও, আমি একা যেতে পারবো। আর এখানে বসে আমি একটু সেলফি তুলতেছিলাম বাই দেবে তোমাকে দেখানোর জন্য, তুমি বুঝতে পারছো?
আরে আমার কাজের এখনো অনেক দেরি আছে, তুমি চলো আগে তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আরে এই তুমি কি করতেছো? সারো।
আরে চলো তো।
আরে মনি দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে না আমি 10টা মিনিট দাঁড়াতে বললাম। ভাই দেবে এই ছেলে তোমার ব্যাগ কেন টানতেছে? আর এই ছেলে কে? তোমার কি পরিচিত নাকি?
আরে নয়ন, তুমি চলে আসছো? আসলে তো আমি ওর সাথে।
আরে মনি, এই ছেলে কে?
বুঝলাম না, মনি কিছু বলতেছে না কেন?
আরে আমি তোমাকে বললাম না আমি একজনের বিয়েতে যাচ্ছিলাম, এই সেই লোক, আমি তার বিয়েতে যাচ্ছিলাম। বুঝতে পারছো তুমি? এই জন্য আমি এইভাবে সাজছি।
কি বললাম মনি, একজনের বিয়েতে যাচ্ছ মানে? আমি তো তোমার কথা কিচ্ছুই বুঝতেছি না। বিয়ে তো তোমার আমার, তাই না?
আচ্ছা এবার আমি সবকিছু বুঝতে পারলাম, তোমরা দুজন পালিয়ে বিয়ে করতে চাইছো তাই না? তাই তুমি এই সাজে এখানে এসেছো তাই তো?
তাহলে কি সালমান সব সত্যি জেনে গেছে?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আজকে ওর আর আমার বিয়ে, আমরা দুজন পালিয়ে বিয়ে করতে চাইছিলাম। আর ভাই দেবে তুমি ওর কি হও?
আমি ওর কি হই ওর মুখ থেকেই জেনে নিলে বেশি ভালো হয় বিষয়টা, কারণ আমি বললে তো আপনি বিশ্বাস নাও করতে পারেন।
কি মনি, তুমি আমাকে সত্য সত্য বলো, এই ছেলে তোমার কি হয় আর এখানে কি চলতেছে?
সত্যি কথা বলতে ও আমার হাজব্যান্ড হয়। আর তুমি জানো আমার আব্বু আম্মু ওর সাথে আমাকে জোর করে বিয়ে দিছে।
তার মানে এই ছেলে ওর হাজবেন্ড হয় সত্যি?
আর সালমান, আমি তোকে বলতেছি, আমি তোকে কখনো ভালোবাসিনি আর তোর সাথে আমি সংসার করতেও পারবো না। আর কি বলবো তোমাকে, তুমি তোমার দিকে একবার তাকাইছো? তোমার সাথে আমার যায়, তোমার লেভেল কোথায় আমার লেভেল কোথায়? তোমার সাথে থাকলে আমার জীবনটা পুরো ধ্বংস হয়ে যাবে।
মনি সব কি বলতেছে?
আর ও হয়েছে নয়ন, ও আমার বয়ফ্রেন্ড। আজকে ওর সাথে আমি পালিয়ে বিয়ে করতে চাইছিলাম, আর তুমি একটা ভেজেলা আইসা আমাদের বিয়েটা পুরো ডিসকাস্টিং ভাবে নষ্ট করে দিলা। আর তুমি জানো ওর এই এরিয়ায় দুইটা গাড়ি আছে, দুইটা বাড়ি আছে। ওর সাথে থাকলে আমি সারাটা জীবন সুখে থাকতে পারবো, যেটা তুমি আমাকে রাখতে পারবে না। ওর সাথে থাকলে সারা জীবন আমি সুখে থাকতে পারবো, তোমার সাথে আমি থেকে ফকির মতন বাঁচতে পারবো না।
দেখছেন ভাই, এবার তো সব নিজের কানে শুনছেন, এবার তো বিষয়টা বিশ্বাস করবেন নাকি? আমি আপনাকে মিথ্যা বলছিলাম নাকি সত্যি বলছিলাম?
এর মানে তোমরা দুইজন দুইজনকে আগে থেকে চিন্তা?
হ্যাঁ মনি তুমি ঠিকই বলছো, আমরা দুজন দুজনের সাথে কিছুক্ষণ আগেই পরিচয় হয়েছে। আর প্ল্যানটা তো ওরই ছিল। ও আমাকে বলছিল তুমি ওর ওয়াইফ লাগো, আমার এই কথার বিশ্বাস হয় নাই, তাই সে তোমার মুখ থেকে আমাকে শোনানোর জন্য এই প্ল্যানটা করছে।
তার মানে সব ওদের প্ল্যান।
মনি, তুমি যখন সাজুগুজু করে সকালবেলা বের হয়েছিলে, কারোর সাথে কথা বলতেছিলে, তখনই আমি তোমার পিছে পিছে এতটুকু পর্যন্ত চলে এসেছি। আর তোমার কথাবার্তা শুনে আমার সন্দেহ হয়েছিল। আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে, তুমি আমাকে ধোকা দিতেছিলে। কিন্তু মনি, এটা তুমি আমার সাথে একটা অনেক বড় অন্যায় করলে। আমি আগেও ভালোবাসি তোমাকে, এখনো ভালোবাসি, যেটা তুমি বোঝার কোনো সময় চেষ্টা করলে না। যদি কখনো তোমার মনটা আবারও বদলে যায় আর আবারও তুমি ফিরে আসতে চাও, আমার বাড়ির দরজা তোমার জন্য সারা জীবন খোলা থাকবে।
আপদটা চলে গেছে, চলো নয়ন এখনই আমরা দুজন যাই বিয়ে করে ফেলি।
কি বিয়ে? তোমাকে আমি বিয়ে করব? তোমাকে বিয়ে করলে আমার মতো বোকা এই দুনিয়াতে খুব কমই থাকবে। আর শোনো, আমি জেনে গেছি তুমি আমাকে কেন বিয়ে করতে চাচ্ছ, কারণ আমার টাকা পয়সা আছে, এই জন্য তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ, তাই না? মাথা থেকে এসব চিন্তা বাদ দাও মনি, টাকা পয়সা সবকিছু না, কারণ টাকা পয়সা দিয়ে সবকিছু কিনতে পারবা, কিন্তু মন থেকে একজনের ভালোবাসা কিনতে পারবা না। আর তোমার হাজবেন্ড তোমাকে মন থেকে ভালোবাসে, ওকে কখনো তুমি ঠকায়ও না। এখনো সময় আছে, কিছু ঘটার আগে তুমি তোমার হাজবেন্ডের কাছে চলে যাও, ও তোমাকে এখন অনেক ভালোবাসে। তুমি এত বড় একটা অন্যায় করছো, ও তবু তোমাকে কিছু বলে না, কারণ তুমি তোমার হাজবেন্ডকে রেখে পালিয়ে আসছো। তারপর তুমি তোমার হাজবেন্ডকে ঠকায় আরেকটা ছেলেকে তুমি বিয়ে করতে চাইছিলা, এটা অন্যায়। তো তোমার হাজবেন্ড তোমাকে জেনে শুনে মাফ করে দিছে। এখনো সময় আছে, তুমি তোমার হাজবেন্ডের কাছে যাও, এখানে দাঁড়ানো থেকে, এটাই তোমার জন্য ভালো হবে।
হ্যাঁ নয়ন, তুমি সত্যি কথাটাই বলছো। আজকে আমি অনেক বড় একটা অন্যায় করতে গেছিলাম। আমার হাজবেন্ড আর তুমি ঠিকই বললা, টাকা দিয়ে কখনো ভালোবাসা হয় না। তুমি একটু কষ্ট করে আমাকে আমার হাজবেন্ডের কাছে দিয়ে এসো।
ঠিক আছে, তোমার হাজবেন্ড ওদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আসবে, চলো আমরা এদিক দিয়ে যাই, আসো। বন্ধুরা, পরকীয়া এমন একটা সম্পর্ক, এটা যদি আপনারা করেন তাহলে সারা জীবন আফসোস করবেন। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।